মাই গড, জাস্ট দেখেন কতটা উপরে যেতে হবে। ও আল্লাহ, আমি শেষ, আমি একদম শেষ। এই সাইডেও রেস্টুরেন্ট আছে বসার মতো। এখান থেকে কি বলবো, দারুণ ভিউ দেখতে পারবেন। শুধু চারিদিকে ভিউ আর ভিউ। পিছন সাইডটা লক্ষ্য করেন, অসম্ভব অসম্ভব দারুণ। সত্যি বলতে কি প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছে, কিন্তু জায়গাটাকে আসলে স্কিপ করতে মন চাচ্ছে না। যে সুন্দর জায়গা, আমার কাছে মনে হচ্ছে যদি কোনো একটা জিনিস স্কিপ করি তাহলে হয়তোবা আপনারা সেই জিনিসটা মিস করে গেলেন, সেই জিনিসটা আর দেখতে পাইলেন না, ঠিকঠাক মুখ দিয়ে কথা বাড়াচ্ছে না, এমন একটা পরিস্থিতি। পর্তুগাল মুই তো লিন্দো, এ মুই তো লিন্দো পর্তুগাল। ও মাই গড, আমি প্রায় 500 মিটার ধরে হাঁটতেছি, যেই হাঁটাটা একদম খাড়া উপরের দিকে। জাস্ট এখান থেকে দেখুন, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন না, বাট অনেকটা ঢালু, আবার এখনো বাকি আছে সামনের দিকটাতে। রাইট now আমি কোথায় আছি আপনি কি গেস করে বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি এখনই কমেন্ট করে জানিয়ে দিন রাইট now আমি কোথায় আছি। Okay, time ups. Right now আমি আছি দোম লুইস ব্রিজে, যেটা পোর্তুর সব থেকে বিখ্যাত ব্রিজ। আর আমি এতক্ষণ কিন্তু এই মুহূর্তে যতক্ষণ দাঁড়িয়েছিলাম ঠিক এই ব্রিজটার নিচটাতে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম। এখন রাইট now দাঁড়িয়ে আছি একদম দোম লুইস ব্রিজের মাঝখানটা দিয়ে। আর এই যে এই পথ দিয়ে কিন্তু কয়েক মিনিট পর পরে আপনার মেট্রোর চলাচল, যেটা কিন্তু মেট্রো এখনই চলে গেলে একটা মেট্রো, তো যার কারণে কিন্তু আপনি দেখতে পাননি। কিন্তু এখন একদম সেই ব্রিজের ওপর দাঁড়িয়ে, যেই ব্রিজটার জন্য আপনার এই এরিয়াটাকে আপনার ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি দেওয়া হয়েছে। এই কথাটা বারবারই কিন্তু বলছি, মূলত এই দুইটা জায়গাকে কেন্দ্র করে। আর বরাবরই আপনার আমার পিছন সাইডটা, ঠিক আমার পিছন সাইডে কিন্তু খুবই মধ্যযুগীয় একটা ঘর বাড়ি রয়েছে, মধ্যযুগীয় আমলের সকল ঘরবাড়ি এবং ইভেন যে আপনার এরিয়াটাই আপনার মধ্যযুগীয়, যার কারণে আপনি বুঝতে পারছেন সেখানে কিন্তু আপনি দেখার মতো অসম্ভব অসম্ভব জিনিস কিন্তু সেখানে দেখতে পারবেন। আর আমার এই ফ্রন্ট সাইডটা যেটা হচ্ছে রয়েছে গায়া, আর আমার পিছন সাইডটা রয়েছে Ribeira da Vila, Ribeira da Vila এবং দ্য গায়া। শুধুমাত্র একটা নদী সেই দুই জিনিসটাকে বিভক্ত করেছে, আর সেই নদীটা হলো ঠিক এইটা। আপনি জাস্ট দেখেন যে কত সুন্দর। ওই সাইড দিয়ে মেট্রো আসতেছে। বেশি দূর যাচ্ছি না, যখন এই জায়গাটাতে এসেছি আমার মনে হয় কয়েকটা ফটো তুলে যাওয়াই উচিত। কয়েকদিন আগেও যখন এসেছি ফটো তুলেছি, আজকেও আমার মনে হচ্ছে কয়েকটা ফটো তুলে যাওয়া উচিত।